হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে MemeFi যে কম্বোটা সেটা কিভাবে কমপ্লিট করবেন আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই দেব। তবে আমি এখানে টেলিগ্রাম চ্যানেলে আগে শেয়ার করে দিলাম, তো যারা বুঝতে পারেন তো তারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। তাছাড়া এখানে আমি আজকে যে পিক্সেল ভার্সের কম্বো সেটা কিন্তু এখানে শেয়ার করে দিছি। তো দেখতে পাচ্ছেন এখানে শেয়ার করে দিছি পিক্সেল ভার্সের কম্বোটা আজকে, এটা যে কার্ডগুলো কিভাবে মিলাইবেন এটা। আর এখান থেকে যে hamster Kombat সেটার যে আজকের কোড জিপার মানে জিপার কোড সেটা এখানে শেয়ার করে দিছি, এটা দেখে কমপ্লিট করে নেবেন। তাছাড়া এখন আপনাদেরকে দেখায় আসলে এখানে কিভাবে করবেন। দেখেন এখানে 1, ঠিক আছে, মানে আপনার এখানে আপনার কোডগুলো একই থাকবে কিন্তু 7 এবং এখান থেকে দেখায় 7 এবং 8, হ্যাঁ আপনার কোন কোন জায়গায় ক্লিক করবেন। তো ঠিক আছে, এখানে কিন্তু মাথার মধ্যে ক্লিক করার কোনো মানে সুযোগ নেই, যে কারণে আপনি এখানে ফেস যেখানে আছে এখানে ক্লিক করতে পারবেন। তারপর আসছে আপনার বুকের উপরে ক্লিক করতে হবে, তারপর আপনার পেটের এখানে ক্লিক করতে হবে, তারপর আবার হাঁটু বা হাঁটু থেকে একটু নিচে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এটা আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে লেভেল 7 এরটা দিয়ে আপনাদেরকে দেখাই দেবো আসলে কমপ্লিট করা যায় কিনা। তো এখানে সংখ্যাটা খেয়াল করেন, এখানে 1, তারপর হচ্ছে এখানে বুকের উপরে হচ্ছে 2, মানে এই বরাবরই ক্লিক করতে হবে, ঠিক আছে, এই বরাবরই, ঠিক আছে, এখানে বা এখানে ক্লিক করা যাবে না, ঠিক আছে। যে আমি হয়তো এখানে সাইডে লিখে দিয়েছি, তো এটা এখানে লিখছি, মানে আপনার এই বরাবরই ক্লিক করবেন, মানে 1 যেটা আছে এটা এখানে করবেন, এখানে করবেন, তারপরে 2 এখানে লিখছি কিন্তু ক্লিকটা করবেন এখানে, ঠিক আছে, 3 এখানে লিখছি ক্লিকটা করবেন এখানে, মানে এখানে 1, এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 5, আবার এখানে 6, আবার এখানে 7, এখানে 8, মানে ক্লিকগুলো আপনাকে একটু দ্রুত করতে হবে তাহলে হবে, ঠিক আছে। তো এখন আমি আমার যে MemeFi যে ইটা আছে, সাইট আছে বা বুট আছে সেখানে আমি যাব, তারপর এখান থেকে কমপ্লিট করব। তো বন্ধুরা আমি আমার বুটে আসলাম। তবে একটা কথা বলি, তো আসলে বিষয়টা হচ্ছে যে আপনি যদি এখান থেকে ক্লিক করতে যান হয়তো বা একটু এলোমেলো লাগতে পারে। তো তার জন্য কি করবেন, আপনারা মানে দুইটি মোবাইল রাখবেন, হয়তো বা আরেকটি মোবাইলের মধ্যে একটি পিকচার রাখবেন আর আপনি পাশাপাশি এটা রাখবেন, তাহলে আপনাদের একটু করতে সুবিধা হবে, ঠিক আছে। তাছাড়া আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, এখানে যদি আমি ক্লিক করছি 9, তো এখানে কিন্তু কোনো মানে কাপাকাপি নাই, ঠিক আছে। তো আসলে কাপাকাপিটা কই থেকে হয়, তো এরকম আমি 3 ডটে ক্লিক করলাম, এখান থেকে এগিয়ে এনে গেলাম, তারপর এখান থেকে আমি এটা যদি অফ করে দিই তাহলে আমি যে এখানে ক্লিক করলে যে সংখ্যাটা ওঠে সংখ্যাটা দেখাবে না। আর যদি আমি এটা যদি অন করে দিই তাহলে কি হবে, এটা আমি আচ্ছা আমি যদি এটা অন করি তাহলে কি হয় দেখেন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটার যে মাথা বা ঘাড় যেটি হোক, আচ্ছা এটা ক্লিক হয় নাই, আমি অন করে নিই, আচ্ছা অন করছি, তারপর আমি বলি যে এখান থেকে যদি আপনি ই করেন, ক্লিক করেন, তাহলে কিন্তু এটা নড়বে, ঠিক আছে, এটা কিন্তু নড়বে। তো আমি যে এটা অফ করে রাখবো, অফ করলে একটু সুবিধা হচ্ছে যে এখানে আপনার মোবাইলটা একটু মানে কোনো ল্যাগ বা এরকম কিছু করবে না। তো এখন আমি এখান থেকে দেখেন এখন যদি ক্লিক করি এটা কিন্তু মানে ঠিকঠাক আছে, কোনো নড়াচড়া নেই। তো আমি এটা রিলোড করে নিই। ওকে, তারপর এখান থেকে ক্লিকটা কীভাবে করি এবং এখান থেকে 4 মিলিয়ন কয়েন কীভাবে নিই সেটা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমত আপনারা যেটা করবেন, আমি আগেই দেখাই দিচ্ছি যে এখানে 1, এখানে 2, হ্যাঁ মানে 2 বলতে বুকের মাঝখানে না, এটা হবে একটু মানে বুকের থেকে একটু উপরে এখানে হবে, ঠিক আছে। তো আমি এখন এখান থেকে ক্লিক করব, 1 2 3 4 5 6 7 8। যদি একটু ক্লিকটা দ্রুত করতে হবে, আমি আবার করতেছি 1 2 3 4 5 6 7 8। এটা হয় না, আমি আবার ক্লিক করি, 1 2 3 4 5 6 7 8। মানে কয়েকবার ট্রাই করবেন, কারণ এখানে একটু হয়তোবা ই করে। 1 2 3 4 5 6 7 8, দেখেন হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো সেম আপনারা ওই যে 7 এবং 8 লেভেল সেম কোডই থাকবে, কিন্তু আপনাদের যে কোন কোন জায়গায় ক্লিক করবেন বা আমি ওটা কিন্তু দাগ দিয়ে দিছি, আমি ক্লেম করে নিলাম। তো এইভাবে করে কিন্তু আপনারা সবগুলো মানে 7 এবং 8 লেভেলটা করে নিতে পারেন। ওকে, তো ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্ত, তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।